শালার ভালোই হয়েছে, ছাগলের বাচ্চাগুলো না খেয়ে মরে যাচ্ছে। এই বুদ্ধি কটা ভালো বাজারে প্যান্ট কটা বেশি তুলে নিয়ে যায়।
ও তাহলে এই ব্যাপার, তুমি সামুল ভাইয়ের ভুই ঘুরতিছো। দাঁড়া আমি সামুল ভাইরে করছি। ও সামুল ভাই, তোমার ভুই ঘুটে ফেললো।
কি আরে ওই কি কইছে দেই?
ওই পাড়ার ওই আলিফ তোমার ভুই ঘুটে ফেললো, তাড়াতাড়ি যাও।
কি শালার বেটা শালা আলি আবার দুই গুটা পাচ্ছি। শিগগিরই বারো আগে শিগগিরই আর ধরুন দেখছি না।
তুই কি করছিস? আমি তাই ভুই ঘুরতেছি, তুই দেখ তো আমি বাজারে তুলতেছি, বাজারে সব মানে বাজারে। ওরে শালার কি মানে তাই না দিল রে ভাই, ও আমার কোমর গেছে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বিচার করে দেন। আমি ওই সামিউলির বইতে কটা বাবাই তুলছিলাম, ওই সামিউল আমার কি মারটাই না দিল।
চেয়ারম্যান সাহেব, এখন একটু টাকা খাওয়ার ভালোই লাইন পাইছি।
কি বিচার করবো রে তোর?
ওই সামিউল আমার কি মারটাই না দিল, আসেন দেখাচ্ছি।
সামুল, তুই আরে মারিছিস করতি?
দেখেন দিন চেয়ারম্যান ভাই, দেখেন দিন আমার বইয়ের গুটে কি আরিসা দেন দিন, এই সিদ্ধান্ত মানা যায়।
দুই হাজার টাকা মেরে দিন, তাহলে চেয়ারম্যান আপনার পক্ষে দেবেন না।
ঠিক আছে, টাকা আমি দিয়ে দেবো, কিন্তু রে বিচার যেন আমার পক্ষে হয়।
তিন হাজার টাকা মেরে দিয়ে না, তাহলে চেয়ারম্যান তোমার পক্ষে বিচার দেবেন না।
শালার আমার জমি চেয়ারম্যান দুই হাজার টাকা দিয়ে চেয়ারম্যান ঘুষ দিয়ে দ্বিতীয় বিয়ে তো মানা যায় না।
ও সামিউল ভাই শুনে যাও ভাই, শুনে যাও
কি হয়েছে কি বলো?
ভাই, ক্ষতি হয়েছে আমাদের জমির, দুই দুই চারশো টাকা শোধ করলে আমাকে ঠিক হয়ে দেবে না, কিন্তু চেয়ারম্যান রে টাকা দিয়ে আমাকে বিচার করতে হবে এরম তো কোনো কথা নেই।
তা তো ঠিকই ভাই,
আমাদের ভিতর ঝগড়া হয়েছে, আমরা দুজন মিলমিট করে নি, সব চেয়ারম্যান মেম্বার বাদ দি ভাই।
ঠিকই বলিস ভাই।
আমাদের ভিতরে এমন এমন চেয়ারম্যান মেম্বার আছে যারা টাকা পয়সা পাইলে বিচারটা অন্যদিকে ঘুরিয়ে দেয়। এলাকার গ্যাঞ্জাম এলাকায় থাকে, কিন্তু তারা ক্ষোভ দিয়ে এসে টাকা খেয়ে চলে যায়। তাই ভাই এসব বাদ দিয়ে আমরা নিজেদের ভেজাল নিজেদের মধ্যেই মিট করে নিই।